যার সত্যি পাকা বাড়ির প্রয়োজন তাদের নাম আবাস যোজনা তালিকায় ছিল না বলে অভিযোগ। অথচ যার প্রয়োজন নেই আবাস যোজনার বাড়ি, তার নাম তালিকাভুক্ত হয়েছে। এরকমই অভিযোগ রামজীবনপুর পৌরসভা এলাকায়। তৃণমূল কাউন্সিলর পেশায় শিক্ষক, রয়েছে দোতলা পাকার বাড়ি, তবুও কাউন্সিলরের স্ত্রী পেলেন হাউস ফর অলের বাড়ি। ঘটনায় চাঞ্চল্য। পৌরবাসীদের অনেকের অভিযোগ, তারা বারে বারে পৌরসভায় জানিয়েও মেলেনি সরকারি বাড়ি। কেউ আছেন ভাঙাচোরা মাটির বাড়িতে, কেউ বা ত্রিপল টাঙিয়ে বসবাস করছেন। কারও আবার অভিযোগ, এলাকার নেতাদের টাকা দিতে না পারায় মেলেনি বাড়ি। এছাড়াও অনেকের অভিযোগ, যাদের রয়েছে একাধিক পাকার বাড়ি তারাও পেয়েছে হাউস ফর অল প্রকল্পের বাড়ি। রামজীবনপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শম্ভু দাস পেশায় স্কুল শিক্ষক। শম্ভু দাসের রয়েছে একটি বিশাল দ্বিতল পাকার বাড়ি, তবুও শম্ভু দাসের স্ত্রী মনীষা দাস পেয়েছে হাউস ফর অলের বাড়ি। ইতিমধ্যে বাড়ির কাজও শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, পৌর এলাকায় এখনও বহু গৃহহীন মানুষ রয়েছেন যারা ভাঙাচোরা মাটির বাড়িতেই বসবাস করছেন, তাদের এখনও বাড়ি মেলেনি। আর তৃণমূল কাউন্সিলরের বাড়ি থাকা সত্ত্বেও কিভাবে মিলল বাড়ি? ঘটনায় শাসক দল তৃণমূলের সমালোচনা করতে ছাড়েনি বিজেপি। বিজেপি নেতার দাবি, যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা বাড়ি পায়নি, বাড়ি পাচ্ছে শুধু তৃণমূলের নেতারাই। এমনকি বহু আগে সরকারি বাড়ি নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে পৌরসভা ও বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বলে বিজেপির অভিযোগ। তবে এই নিয়ে তৃণমূল নেতাদেরই বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলছেন পৌরবাসী। এই দুর্নীতি অভিযোগ নিয়ে সাফাই দিয়েছেন পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি। রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি বলেন, এটি বিরোধীদের চক্রান্ত। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যে উন্নয়ন হচ্ছে সে বিষয়ে বিরোধীরা কখনো বলে না। রামজীবনপুর পৌরসভায় 3600 পাকা বাড়ি হচ্ছে। 4 নম্বর ওয়ার্ডের অভিযোগের বিষয়টি আমি কাগজপত্র দেখব। যদি এই ধরনের ঘটনা ঘটে যেখানে জানানোর আমি জানাবো।
আমার অভিযোগ, আমি এতদিন ধরে এই 5 বছর হয়ে গেল, 5 বছর 6 বছর একইভাবে এই বাড়িতেই পড়ে রয়েছি। ঝড়ে উড়িয়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, কষ্ট করে দেনা দুনি করে বাগাচ্ছি, আবার রয়েছি, খেতে পাচ্ছি না, গরিব মানুষ। চেয়ারম্যান আমাদের পার্টির লোককে বলছি যে আমার বাড়ি দেন, হ্যাঁ, তারা কোনো মতে কোনো গ্রাহ্য করছে না, খালি শুনছে, শুনে রেখে দিচ্ছে। হ্যাঁ, এখন আমাদের কিছু করার নাই, এই করার নাই, সেই করার নাই। বলুন আমি কেন পাবো না বাড়িটা? আমি যে এতদিন এখানে ভোট দিচ্ছি, তাহলে ভোটের বেলায় চলে আসছে, কিন্তু বাড়ির বেলায় কেন দিচ্ছে না আমাকে?
বিরোধীরা যারা বলছে তারা একজন নাম দেখান যে সে বাড়ি পায়নি, প্রত্যেকেই তারাও বাড়ি পেয়েছে। আর কটাক্ষ করার তো প্রশ্ন নেই, কটাক্ষ করবে কেন?
পরবর্তীকালে যারা বাড়ি পায়নি সেগুলো দেখবেন।
100% এমন একটা যদি 2 কেজি চালও বিলি হয়, এখানে তো ওই তৃণমূল, বিজেপি, সিপিএম ভেদাভেদ করা হয় না, যারা প্রাপ্য তারা পায়।
শম্ভুদাস শুধু তার নিজের স্ত্রীর নামে বাড়ি নয়, তার জেঠিমার নামে বাড়ি। এবং তৃণমূলের নেতারা যেটা করেছে রামজীবনপুরে, পরিবারের সকলের নামে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি নিয়েছে। অথচ দেখা গেছে যে সাধারণ মধ্যবিত্ত গরিব মানুষ বাড়ি পায়নি এখনও, তাদের বাড়ি এখনও হয় না। এরকম অনেক বহু আছে, শুধুমাত্র বিজেপি করে এই অপরাধে তাদেরকে বাড়ি দেওয়া হয়নি। যদিও কিছু বাড়ি পেয়েছে, তাদের টাকা আটকে রেখে দেওয়া হচ্ছে, তাদের উপরে চাপ তৈরি করা হচ্ছে। এবং অনেক বহুতল বিশিষ্ট বাড়ি আছে, তারপরেও তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পেয়েছে কাটমানির বিনিময়ে। অতএব আমরা এই বিষয়ে বহু অভিযোগ করেছি, আমরা প্রশাসনিক স্তরে অভিযোগ করেছি, আর পৌরসভার যিনি এক্সিকিউটিভ অফিসার ওনার কাছে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু উনি তৃণমূল ছাড়া কিছু বোঝেন না, তৃণমূলের নেতারা যেটা বলেন সেটাই কাজ করেন, ওনার কাছ থেকে আর কি আশা করা যায়।
বা বিরোধীরা যেটা বলছে এটা বিরোধীদের চক্রান্ত, বিরোধীরা বলেই থাকে। হাউস ফর অলের রামজীবনপুর পৌরসভায় প্রায় 3600 বাড়ি হচ্ছে। প্রত্যেকটি ওয়ার্ডে যারা গরিব মানুষ, যাদের কাঁচা বাড়ি আছে, তাদের পাকার বাড়ি হচ্ছে। সরকার পাকার বাড়ি দিয়েছে এবং এর সার্ভে 2015-16 সালে যে সার্ভে হয়েছে, সেই সার্ভে অনুযায়ী প্রত্যেকটি ওয়ার্ডেই বাড়ি তৈরি হচ্ছে। বিরোধীরা বলতে পারে, কারণ বিরোধীরা শুধু এই সকল কথাই বলে যে উন্নয়ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, এটা তারা কখনো বলে না। নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সার্ভের সময় আমি জানতাম যে 4 নম্বর ওয়ার্ডে বিজয় দাস, আমার কাউন্সিলরের বাবা, মাটির বাড়ি ছিল, সেই অনুযায়ী সার্ভে হয়েছে। কিন্তু তারপরে উনার স্ত্রীর নামে যে ঘর হচ্ছে, এটা আমাকে দেখে বলতে হবে, নাহলে আমি এভাবে বলতে পারবো না। কারণ দেখুন, বিজয় দাসের মাটির বাড়ি ছিল, সার্ভে হয়েছিল, এইচএফের লিস্টে তার নাম ছিল। আর আমার আমলে মানুষ বাড়ি পায়নি এবং আমার এই বোর্ডে আমরা 605টা বাড়ি ফেরত করেছি, মানুষ নিতে পারেনি। 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিষয়টা আমাকে দেখতে হবে, কাগজপত্র দেখতে হবে। যদি এই ধরনের ঘটনা ঘটে আমি যেখানে জানানোর জানাবো। এই বিষয়ে এর বেশি আমি কিছু বলতে পারবো না।